কলকাতার বিখ্যাত বুটিকদের একত্রিত শাড়ি, কুর্তি, বেড কভার ও গয়নার সম্ভার, প্রদর্শনী সহ সেল। স্থান নারায়ণ ললিত স্মৃতি ময়দানে, সবুজ সংঘ ক্লাব, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। সতেরো থেকে কুড়ি জুলাই, বৃহস্পতি, শুক্র, শনি ও রবিবার, মাত্র চার দিনের জন্য। সময় সকাল এগারোটা থেকে রাত্রি নটা। এক হাজার টাকার কেনাকাটায় লটারির মাধ্যমে উপহার জেতার সুবর্ণ সুযোগ। এখানে পাচ্ছেন ডিজাইনার তাঁত, কটন শাড়ি, মলমল, ঘিচা কলমকারি, তসর, ব্যাঙ্গালোর সিল্ক, ফুলিয়া হ্যান্ডলুম, কুর্তি, চান্দেরি, মটকা, মধুবনী পেন্ট, ভাগলপুরি ও বিভিন্ন রকমের বুটিক ব্লাউজ, বেডশিট, শান্তিনিকেতনি, কাঁথা স্টিচ, কাচ্চি শাড়ি, সালোয়ার স্যুট, পাঞ্জাবি, জয়পুরি বেডশিট। পথ নির্দেশ: দাসপুর বাসস্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিট, রাজ্য সড়কের ধারে দক্ষিণ দিকে নারায়ণ ললিত স্মৃতি ময়দান।